তোমাদের বয়সটা ঘোড়ার বয়স, এখন আমারও বয়স হলো কেটাবেন করলে আইল ঠেলা বয়স।
তো গ্যারান্টি আসছে তাবিজটা কিভাবে এক জায়গায় হলো?
এই যে ইটি আছি, ইটিতে যান টেনশন, যা সংসার সাজানো।
হ্যাঁ, গ্যারান্টি আসছে আসবে।
মনে করো যে
রিপন চিন্তা করতেছে কবিরাজ, হুম রিপন তাবিজটা কিভাবে এক জায়গায়
সবাই মিলে আমরা একটা শুটিংয়ে গেছিলাম। শুটিং শেষে সবাই একত্রিতভাবে আমরা বাসার দিকে যাইতাছি।
এখান থেকে যায় আমরা মনে করো যে সংসারের কাজ কাম করবো, বউ আত্মা আছে, এগুলো করে টোরে দেখা যায় শেষ পর্যন্ত কি হলো, হ্যাঁ ব্যবসা বাণিজ্য এটা ওটা করতে করতে সারা
শুটিংয়ে গেছিলাম ইউটিউব চ্যানেলের জন্য। শুটিং শেষে
ভিডিওটা আপনারা দেখতে পারবেন যে শুটিংটা করছি আর কি আমাদের ইউটিউব চ্যানেলে।
আবার পরের দিন সকালে পরের দিন সকালে ভাবলাম ভিডিও বানাবো, হ্যান এটা ওটা, আবার
আমাদের ইউটিউব চ্যানেলের নাম আর এস আর স্কাউট। সেখানে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখতে পারবেন। আপনাদের যদি মনে চায় আপনারা ঘুরে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আর
ছাড়ে দিয়ে দেখার কাজ,
সব ধরনের ভিডিও ওখানে আপলোড করা হয়, শিক্ষণীয়মূলক ভিডিওগুলো আপলোড করা হয়।
পড়াশোনার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি তুমি এক ঘন্টা সময় দাও, এক ঘন্টায় একটা ভিডিও মানে ভিডিওটা ছাড়বে, ছাড়ে আধা ঘন্টা সেখানে বিভিন্ন জন কমেন্ট করতেছে, অন্যজনের ভিডিও সামনে আসছে, দেখা গেল যে একজনে একটা জায়গা নিয়ে দেখাচ্ছে কত সুন্দর জায়গাটার ভিউ, সেখানে কমেন্ট করলো যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে জায়গাটা, তো অনেক সুন্দর।
তো আপনারা মতামত দিবেন আসলে আমাদের ভিডিওগুলো কীরকম হয়, ভালো হয় কি না খারাপ হয়, আপনারা মতামত দিবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে নেক্সট টাইমে পরবর্তীতে যেন আমরা ভিডিওগুলো মেক করতে পারি, এজন্য আপনারা মতামত দিবেন। ধন্যবাদ সকলকেই পাশে থাকার জন্য এবং ভিডিওটা ফুল দেখার জন্য।
এগুলো হচ্ছে ভিডিও রিলেটিভ কমেন্ট। তো ওইরকম করে যদি তুমি ছাড়ে দাও, সেক্ষেত্রে দেখা যাবে এইভাবে কাজ করতে করতে যদি তোমার ধৈর্য থাকে, সর্বপ্রথম যে কথাটা সেটা হলো ধৈর্য।
আসলে একজনের সাপোর্ট আপনাদের উৎসাহ বা আপনাদের আপনারা উৎসাহিত করবেন আর আমরা এগিয়ে যাব, এটাই কামনা করি।
আমি বহুদিন ধরে আমরা কাজ করি, আমরা যে যারা সব আমরা
ম্যাজিক
সকলকে ধন্যবাদ।
অনেকদিন ধরে কাজ করি, তো এরকম সফলতা আমরাও পাচ্ছি, মনে করি তোমরা আমার ডলার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।